নমরুদের আগুনটা নিভে যাক, আপনি বলেন না কেন?
জায়গা নাই জায়গা আছে সামনে।
ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর মহব্বত ভালোবাসা কাকে বলেন দেখেন, আমি যে আগুনে জ্বলতেছি, পড়তেছি, ফেলাইতেছি, আল্লাহ কি দেখে না? আমার আল্লাহ যদি আমাকে আগুনে জ্বালায় সুখ পায়, মজা পায়, আমি ইব্রাহিম আগুনেই জ্বলবো। সুবহানাল্লাহ বলেন। তবু তোমাদের কাছে আবেদন করব না। আল্লাহর মহব্বত, সমস্ত পয়গম্বর আল্লাহর মহব্বতে পরীক্ষা দিয়েছেন, পাশ করেছেন। এরপরে সাহাবায়ে কেরাম পরীক্ষা দিয়েছেন, পাশ করেছেন। আমরা মুমিন, আমাদের দিলের ভিতর আল্লাহর মহব্বত আছে।
এ দেখ, এটাই ভাই ভাই ঘুরাচ্ছে আর বোন আমাকে দিচ্ছে।
আল্লাহ নিজে কোরআন হাকিমের ভিতরে ঘোষণা দিয়েছেন, ওয়াল্লাযীনা আমানু আশাদ্দু হুব্বান লিল্লাহ। তাহলে আল্লাহর মহব্বত যদি পেতে হয় কি করতে হবে? আল্লাহ বলেন ফাত্তাবিউনি, ওগো নবীজি আপনি বলে দিন তারা যেন আপনার অনুসরণ অনুকরণ করে। এখন কথা হলো নবীর অনুসরণ অনুকরণ করব কেন? বলে শোনেন, দুনিয়ার স্বাভাবিক একটা নিয়ম হলো মানুষ, একজন মানুষ আরেকজন মানুষের অনুসরণ অনুকরণ করে তার আদর্শের কারণে। কি বলেন? আদর্শের কারণে না, ওই মানুষটা আদর্শবান, এই জন্য আরেকজন মানুষ ওর আদর্শ অনুসরণ করে। বোঝার জন্য বলছি, রাজনৈতিক আলোচনা না। আমাদের দেশে যত রাজনৈতিক দল আছে, উল্লেখযোগ্য দুইটা রাজনৈতিক দল আছে। যারা আওয়ামী লীগ করে তারা শেখ মুজিবুর রহমান এর আদর্শ ধারণ করে, কি বলেন, ঠিক আছে না? যারা বিএনপি করে তারা জিয়াউর রহমানের আদর্শ ধারণ করে, কথা বলেন ঠিক আছে না? এক এক এভাবে আছে। দুনিয়ার শুরু থেকে নিয়ে আজ পর্যন্ত যত পয়গম্বর, দুনিয়ার শুরু থেকে এই পর্যন্ত যত নেতাই দুনিয়া আসছে, সমস্ত নেতাদের জীবনে মিথ্যা কথা আছে না নাই? বলেন, আছে না নাই? সমস্ত নেতাদের চরিত্রে কলঙ্কের দাগ আছে না নাই? কিন্তু আমার আর আপনার নবী কেমন নবী? আল্লাহ বলেন ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম। ওগো নবীজি, আপনাকে আমি সাধারণ আদর্শবান বানায় পাঠাই নাই, মহান আদর্শবান বানায় পাঠাইছি। অর্থাৎ নবীজি তেষট্টি বছর জিন্দেগির ভিতরে পয়গম্বরকে একদিনও মিথ্যা কথা বলছে? কথা বলেন, বলছে? কাউকে ধোকা দিছে? গালি দিছে? গালি দেয় নাই, ধোকা দেয় নাই, প্রতারণা করে নাই, অন্যায়ভাবে কারো মাল আত্মসাৎ করেন নাই। বলে এই জন্য তোমরা আল্লাহর নবীর আদর্শের অনুসরণ করো। সাহাবায়ে কেরাম নবীজির আদর্শ দেখে, আখলাক দেখে ইসলাম ধর্ম গ্রহণ করেছেন।
ভাই, আমি তো টকা রেখেছি।
আমি যেমন আপনাদের সামনে নসিহত করতেছি, নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম একদিন সাহাবায়ে কেরামদেরকে নিয়ে এভাবে নসিহত করতেছিলেন।
আমি আমার মোবাইল বাইরে বানানোর সমস্যা হয় না। দেখি না সব মোবাইল দিয়ে বাইরে পাঠিয়ে দিছে। এই মনে করেন মানুষ আসার কাহিনী কয়বার মেয়ে
ইতিমধ্যে পিছন থেকে একজন ইহুদি আলেম নবীজির গলায় গামছা ফেসায়া টান দিছে।
বাপ মা কেন করে।
তো নবীজির শ্বাস রুদ্ধ হয়ে গেছে, শ্বাস নেওয়া বন্ধ হয়ে গেছে, চেহারার রং একবারে কালো হয়ে গিয়েছে।
নবীজি পিছনের দিকে নজর করলেন, দেখলেন একজন ইহুদি ব্যক্তি। নবীজি তার দিকে দেখে বকা দিলেন না, গালি দিলেন না, মুচকি হাসি দিয়ে বললেন, ইহুদি তুমি আসছো? ও তুমি তো আমার কাছে কিছু টাকা পেতে দুই দিন পরে নেওয়ার কথা ছিল, আজকে চলে আসছো, আচ্ছা ঠিক আছে। সুবহানাল্লাহ বলেন। তখনও রসুল রাষ্ট্রপ্রধান ছিলেন, রাষ্ট্রপ্রধান, রাষ্ট্রপ্রধান, রাষ্ট্রপ্রধানের গলায় গামছা ফেসায় কাঁদছে। আল্লাহ রসুল বলে, ওমর যাও, বাইতুল মাল থেকে দুইশো দেরহাম আর চারশো, দুই দুই করে চারশো দেরহাম নিয়ে আসো। হযরত ওমরকে বলছে। হযরত ওমর তো দাঁড়ায় গেছে, দাঁড়ায় খাপ থেকে তলোয়ার বের করছে, ওই ইহুদি আলেমকে শেষ করে দিবে। রসুল বলে, ওমর বসো, একটু বসো, এরপরে বাইতুল মাল থেকে যায় টাকা নিয়ে এসে তাকে দিয়ে দাও। ওমর নরম মানুষ না গরম মানুষ? বলে নরম না গরম? বলে ইহুদি তোমার ভাগ্য বড় ভালো, আমরা আল্লাহ রসুলের সামনে রসুলের পারমিশন ছাড়া কোনো কিছু করি না, নাহলে তোমার এখনই তোমার গর্দানটা দেহ থেকে আলাদা করে ফেলতাম। নবী বলেন, যাও গিয়া দুইশো দুইশো তো দেরহাম সে আমার কাছে পাও না, আর দুইশো দেরহাম নিয়ে আসবে এই জন্য সে আমার কাছে আসতো, তুমি ধমক দিলা কেন? দুইশো দেরহাম বাড়াই দাও। সুবহানাল্লাহ বলেন। সাইয়্যিদনা হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু গেলেন, বাইতুল মাল থেকে দুইশো দুইশো করে চারশো দিনার নিয়ে আসলেন। এই অবস্থা দেখে ইহুদি আলেম আল্লাহর নবীকে ডাক দেয়া বলেন, ওগো নবীজি, আমি আপনার কাছ থেকে ঋণের টাকা নেওয়ার জন্য আসিনি, আমি কোনো সাধারণ মানুষ নই, আমি একজন তাওরাত কিতাবের আলেম, আর তাওরাত কিতাবের ভিতরে স্পষ্ট বর্ণনা আছে বিশ্ব নবী যে হবে তার হাত কেমন হবে, মুখ কেমন হবে, চোখ কেমন হবে, কোন বংশে কোথায় কিভাবে জন্ম নেবে, সব আলোচনাগুলো তাওরাত কিতাবের ভিতরে আছে। তাওরাত কিতাব মিলাইয়া দেখছি সবগুলো আপনার সাথে মিলে যায়। তবে একটা জিনিস আমার দেখার বাকি ছিল, বিশ্ব নবী যে হবে ওর যে আখলাক আর আদর্শ, ওর আদর্শের সাথে আপনার আদর্শ মিলে কিনা এটা দেখার জন্য আপনার কাছে এসেছি। বলে আমি যদি আপনার সঙ্গে ভালো আচরণ করি, আপনি আমার সঙ্গে ভালো আচরণ করবেন, এই জন্য আমি আপনার সাথে খারাপ আচরণ করে বুঝছি যে লোকটাকে আঘাত করলে উল্টা আঘাত করে না, যে লোকটাকে গালি দিলে উল্টা গালি দেয় না, আঘাতের পরিবর্তে আঘাত না দিয়া উল্টা হাতিয়া দেয়। ওগো নবীজি, আমার বুঝে আসছে আপনি হলেন শ্রেষ্ঠ নবী, বিশ্ব নবী মুহাম্মদুর রাসূল। সুবহানাল্লাহ বলেন। ওগো নবীজি, আপনি এখনই আমাকে কালিমা পড়াইয়া মুসলমান বানালো।
এটা হলো নবীজির আখলাক। আর আমাদের যদি একটা থাপ্পড় দেয়, তার গলা কাটার জন্য আমরা প্রস্তুত হয়ে কথা বলেন ঠিক কিনা? আল্লাহ, একজন খ্রিস্টান পাদ্রী একশত মনীষীর জীবনের উপরে একটা বই লিখছে, এটার নাম হলো দা হান্ড্রেড।
হয়ে গেল একটা থাপ্পড় মারলাম, তুই গলার উপরে হয়ে গেল।
একশত জন নবী, বড় বড় ব্যক্তিত্বের জীবনী আছে ওর ভিতরে। উনি একজন খ্রিস্টান। এই কিতাবের ভিতরে সর্বপ্রথম যার জীবনটা নিয়ে আসছে ওই নবীর নাম হলো মুহাম্মাদুর রসুল। ইহুদি খ্রিস্টানদের সঙ্গে আল্লাহর নবীর দুশ্মনী, কি বলেন ঠিক আছে না? ইহুদি খ্রিস্টানরা নবীকে দেখতে পারেন না। তো এই খ্রিস্টানকে প্রশ্ন করা হলো, আপনি একজন খ্রিস্টান পাদ্রী, কিতাব লেখলেন বুঝলাম, কিন্তু ওই কিতাবের প্রথম যে জীবনীটা নিয়ে আসা দরকার ছিল তা আপনার নবীর জীবনে নিয়ে আসা দরকার ছিল। নিজ নবীর জীবনে না নিয়ে এসে মুহাম্মদের সাথে দুশ্মনী, অথচ আবার তার জীবনে আগে, ব্যাপারটা কি? ইহুদি ওই ইহুদি পাদ্রী বলে বলে শুধু একশত না, শত শত মনীষী আর নবীর জীবন ইতিহাস দেখছি, কিন্তু মুহাম্মদ রসুলের যে জীবন ইতিহাস আর আদর্শ, এরকম অন্য কোন নবীর জীবনে আমি পাই নাই। সুবহানাল্লাহ বলেন। প্রশ্ন করা হলো, যদি এমনই হয় তাহলে ইসলাম ধর্ম গ্রহণ করেন না কেন? উনি সুন্দর একটা উত্তর দিচ্ছেন। উনি বলেন, মুহাম্মদ রসুলের তো জীবন আদর্শ আর ইতিহাস দেখলে ইসলাম ধর্ম গ্রহণ করতে মনে চায়, কিন্তু বর্তমান সময়ের মুসলমানদের আখলাক আর চরিত্র দেখলে ইসলাম ধর্ম গ্রহণ করা তো দূরের কথা, নাম নিতেও খারাপ লাগে। বাস্তব কিনা বলেন? हम मुसलमान है मगर हम में मुसलमानी नहीं, हम में ईमान है मगर हम मोमिन कामिल नहीं। বলে আমরা মুসলমান, তো পরিপূর্ণ মুসলমানিত্ব আমাদের ভিতরে নাই। কথা বলেন ঠিক কিনা? আমরা ইমানওয়ালা, ইমান আছে মগর ইমানের পূর্ণতা আমাদের ভিতরে নেই। কথা বলেন ঠিক কিনা? আমাদের বিবাহে কি ইসলাম আছে বলেন? ছেলে বিবাহ দেওয়ার সময় ইসলামের খোঁজখবর থাকে? সন্তান জন্মগ্রহণ করার সময় ইসলামের খোঁজ খবর থাকে? এই জন্য আমি অনেক মাহফিলে একটা সঙ্গীত বলে থাকি, শুনবেন আপনারা? মুসলমানকে ধরেছে গুনে ভেবে দেখো না, মুসলমানকে ধরেছে গুনে ভেবে দেখো না, ইসলামের এই রীতিনীতি ভালো লাগে না। কথা বলেন ঠিক কিনা? ছেলে মেয়ে পুষিয়ে বিধর্মী নাম রাখিয়ে, ওকে আল্লাহ করে আছে শেফালি হেনা, সেন্টু মেন্টু বল্টু পল্টু পাড়ো স্বপ্না। কথা বলেন ঠিক কিনা? বর্তমান সময়ের ছেলে পেলে তো এই কান দিয়া শোনো, মুসলমান পয়গম্বরের আদর্শের অনুসরণ কাকে বলে? সন্তান একটা যখন দুনিয়া আসবে, তো পয়গম্বরের আদর্শ হলো ছেলে হোক চাই মেয়ে হোক, বলে তার ডান কানে আজান দেয়া দাও আর বাম কানে একামত দেয়া দাও, চাই ছেলে হোক আর মেয়ে হোক, এটা পয়গম্বরের আদর্শ। কিন্তু বর্তমান ছেলে হোক বা মেয়ে হোক।